বিক্রি না হওয়ায় পচে যাচ্ছে ভারতের আলু পেঁয়াজ। ভারতের পশ্চিমবঙ্গের বিজেপির নেতা শুভেন্দু অধিকারী বাংলাদেশকে হুমকি দিয়েছিল যে বাংলাদেশ ভারত থেকে আলু পেঁয়াজ পাবে না। মোদী প্রশাসন ভেবেছিল বাংলাদেশকে বিপদে ফেলেছে তারা, কিন্তু এতদিন পর যখন তাদের আলু পেঁয়াজ পচতে শুরু করলো, তখন নয়াদিল্লি বুঝতে পারল হুমকি তাদের উপরে এসে পড়েছে। ভারতের দ্বিতীয় রপ্তানিকারক দেশ হিসেবে বাংলাদেশ থেকে ভারতের সর্বোচ্চ রেমিটেন্স আয় হয়, যা ভারতের গড় আয়ের একটা বড় অংশ। সেক্ষেত্রে বাংলাদেশের সাথে বাণিজ্য সম্পর্ক ভালো না করে ভারতের নেতাকর্মীরা তাদের কথায় যে দম্ভ এবং হুমকি দেখিয়েছে, তাতে তাদের ফল এখন তারাই ভোগ করছে। আলু পেঁয়াজ রপ্তানি করতে না পেরে বিক্ষোভে ফুঁসে উঠেছে ভারতের কৃষকরা। বাংলাদেশের ব্যবসায়ীরা সিদ্ধান্ত নিয়েছেন তারা আর ভারত থেকে কোনো পণ্য আমদানি করবে না। এর ফলে ভারতের আলু পেঁয়াজ পচে গিয়ে বিপাকে পড়েছেন সেখানকার কৃষক এবং ব্যবসায়ীরা। আর এই জের ধরে তাদের এই পরিণতির জন্য কলকাতার ব্যবসায়ী এবং কৃষকরা মোদী প্রশাসন, শুভেন্দু অধিকারী এবং উন্মাদ সাংবাদিক ময়ূখ রঞ্জন ঘোষকে দায়ী করেছেন এবং তাদের শাস্তি হোক এমনটাই চাচ্ছেন। দিনকে দিন বিজেপি নেতা শুভেন্দু অধিকারীর পদত্যাগের দাবি জোরালো হয়ে উঠেছে। ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের বিশ্লেষক থমাস কিন বার্তা সংস্থা এএফপিকে জানিয়েছে, বাংলাদেশের মানুষের দৃষ্টিতে ভারত গত কয়েক বছর ধরে ভুল পক্ষে ছিল। ভারতীয় সরকার বাংলাদেশে কোনো ধরনের পরিবর্তন দেখতে চায়নি এবং গত কয়েক বছর ধরে তারা স্পষ্ট করে জানিয়েছে হাসিনা এবং আওয়ামী লীগের বিকল্প তারা কোনো দলকেই দেখছেন না। এরপরই পনেরো বছরের স্বৈরশাসক শেখ হাসিনার পতন এবং ভারতে পালিয়ে যাওয়া দুই দেশের সম্পর্ককে নাজুক অবস্থায় নিয়ে গেছে। এছাড়া ভারতীয় মিডিয়াগুলো প্রতিনিয়ত বাংলাদেশের বিরুদ্ধে মিথ্যা সংবাদ প্রচারের প্রতিবাদে বাংলাদেশও ভারতের পণ্য বর্জন আন্দোলনে সোচ্চার হয়েছে। ভারতে আলু ও পেঁয়াজ রপ্তানি বন্ধের সিদ্ধান্তের পর হাজার হাজার কৃষক বিক্ষোভে নেমেছেন। বস্তায় বস্তায় আলু ও পেঁয়াজ রাস্তায় ফেলে প্রতিবাদ জানাচ্ছেন তারা। অন্যদিকে বাংলাদেশ জানিয়েছে তারা ভারত থেকে আলু পেঁয়াজ আমদানি না করে পাকিস্তান ও চীন থেকে আমদানির দিকে মনোযোগ দিচ্ছে। ভারতীয় কৃষকরা দাবি করছেন, রপ্তানি বন্ধ হওয়ার কারণে তাদের উৎপাদিত পণ্য পচে যাচ্ছে এবং তা নিজ দেশে আড়াই থেকে তিন টাকা দরে প্রতি কেজি বিক্রি করতে হচ্ছে। আর কম দামে বিক্রি করাই উৎপাদন খরচও তুলতে পারছেন না তারা। তাদের এখন বেঁচে থাকাই দায় হয়ে গেছে। প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে এখনই শেয়ার করুন। সেই সঙ্গে বিশ্ব বাংলার ফেসবুক পেজটিকে ফলো করুন ও বিশ্ব বাংলার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।